আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিয়ে দিলেন। সূরাতুল বাকারার 22 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। একটা জবানও চুপ থাকবে না, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ, আরেক জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের এই সূরা বাকারার 22 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে জানায়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাযী যিনি, জাআলা লাকুমুল আরদা, জাআলা করে দিলেন, লাকুম তোমাদের জন্য, আল আরদা জমিনকে, ফিরাশান বিছানা। কি করছেন আল্লাহ? একটু জোরে বলেন। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য এই যে ভূমণ্ডল, এই ভূমিটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য বিছানা বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি পৃথিবীর যেই প্রান্তেই যান না কেন, যাওয়ার পরে যদি আপনি দেখা গেছে সফরে বের হয়েছেন, বের হওয়ার পরে আপনি ক্লান্ত লাগতেছে, আপনি ক্লান্ত লাগার পরে আল্লাহ রাব্বুল আলামিনের জমিনের যে কোনো জায়গায় আপনি ইচ্ছা করলে কি পারেন, ঘুম দিতে পারেন, শুয়ে পড়তে পারেন, ঠিক কিনা বলেন? এটা আপনার আমার জন্য কত বড় নিয়ামত, কিভাবে বুঝবেন? যদি আপনি সাগরের দেশে যদি যান, সাগরে কোথায়? সমুদ্রের ভিতরে। এই জমিনটা আপনার আমার জন্য যে কত বড় নিয়ামত। আপনি দেখবেন ইউটিউবে সার্চ দিবেন, যেই সকল নাবিকগণ বড় বড় এক একটা জাহাজ নিয়ে সমুদ্রের ভিতরে চলে, কোথায়? এক একটা জাহাজের ভিতরে দুই চারটা ফুটবলের মাঠের মতো জায়গা আছে। কি আছে? ফুটবলের মাঠ কি এই এত আমাদের এই ছোট মাঠের মতো না বড় মাঠ? এরকম দুই চারটা ফুটবলের মাঠও আছে একটা জাহাজের ভিতরে। এরকম একটা বড় জাহাজ নিয়ে যখন সমুদ্রের ভিতরে যায়, কত সুন্দর সুসজ্জভাবে থাকে, সাজানো গোছানো। কিন্তু তারপরেও যখন এই সমুদ্রের ভিতরে যখন আপনার তুফান ওঠে, এত বড় বড় বিশাল জাহাজগুলো শ্যাওলার মতো, আমাদের বরিশালের ভাষায় বলে টেপ্পোনা, এই শ্যাওলার মতো ভাসতে থাকে।
জাহাজগুলো ওই মাঝে মধ্যে নাবিকরা ভিডিও ছাড়ে যে এমনভাবে আপনার যে ই করে যে কিছুদিন আগে আমি দেখলাম যে এক নাবিক বলতেছে যে কোনো ব্যক্তি যদি নাস্তিক্যবাদ, যদি আল্লাহকে বিশ্বাস না করে, সে যেন সমুদ্র ভ্রমণ করে। সমুদ্র ভ্রমণ করলে কি হবে? এই এরকম সিচুয়েশনে যখন পড়বে তুফানের মধ্যে, তখন তার নিজের থেকে বলতে হবে না, তার অন্তর থেকে, নিজের অন্তরের অন্তরের স্তর থেকেই তখন বলে দেবে যে আমার একজন সৃষ্টিকর্তা মালিক আল্লাহ বলতে একজন আছে। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য এই জমিনটাকে এত সুন্দরভাবে বিছানা বানায় দিলেন যে আপনি আমি চাইলেই যা কিছু করতে পারি, ঠিক কিনা বলেন? হাঁটা চলা বলেন, ঘুম বলেন, নিদ্রা বলেন, যা কিছু বলেন এই জমিনে আপনি আমি করতে পারি। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো এই জমিনটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য বিছানায় বানিয়ে দিয়েছেন। কে একটু জোরে বলেন? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফিরাশাও ওয়াস-সামাআ বিনাআ, আর আসমানকে বানাইছে আপনার আমার জন্য ছাদ হিসাবে। কি হিসাবে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আসমানের দিকে যদি একটু তাকান, কবির ভাষায় বলতে হয়, সৃষ্টিকর্তা সম্পর্কে যদি তুমি জানতে চাও, তার সৃষ্টির দিকে তুমি একটু তাকাও। আসমানটাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে সাজাইছেন। চন্দ্র আছে, সূর্য আছে, তারকা রাজি আছে, আছে কি নাই? আপনি জ্যোৎস্নার রাত্রে আসমানের দিকে যদি একটু তাকান, খোলা আকাশের দিকে, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ভিতরে কত কিছু দেয়া রাখছে। কি দেখলে মনটা ভালো হয় কি হয় না? হয় কি হয় না বলেন? আসেন এই আয়াতের ভিতরে আজকে অনেক কিছু শিক্ষণীয় আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ওয়াস-সামাআ বিনাআ, যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য আসমানকে বানাইছেন ছাদ স্বরূপ আর জমিনকে বানাইছেন কি বিছানা স্বরূপ। আজকে দেখেন আল্লাহর মহিমা কত। এই যে প্যান্ডেলটা আপনি করছেন, কতগুলো খুঁটির প্রয়োজন হয়েছে, বাঁশের প্রয়োজন হয়েছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বিনা খুঁটিতে আসমানকে আপনার আমার জন্য ছাদ বানায়া দিছে। দিছে কি দেয় নাই? একটু জোরে বলেন। কোন খুঁটির প্রয়োজন হয়েছে? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির রহস্য বোঝা বড় কঠিন, ঠিক কিনা বলেন? ওই দিকে গেলে আবার অনেক সময় লাগবে। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছেন وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে বিছানা বানাইছেন, আসমানকে বানাইছেন ছাদ। আর ওয়াআনজালা মিনাস সামাই, আর আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আপনার আমার জন্য কি বর্ষণ করছেন? মাউন, পানি। কি বলেন? একটু জোরে বলেন, কি দান করছেন? দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা কুদরত কত কঠিন, কত সুন্দর। আসমানকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বানাইলেন, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ভিতরে মেঘ দিয়ে দিলেন। মেঘের মাধ্যমে আমার আল্লাহ রাব্বুল আলামিন যেই যেই জায়গায় আমার আল্লাহর বৃষ্টি দরকার সেই জায়গায় আমার আল্লাহ বৃষ্টি দেয়, ঠিক কিনা বলেন? আসমান থেকে একাধারে মুষলধারে যদি সমগ্র আসমান থেকে একবারে একই সাথে যদি বৃষ্টি বর্ষণ হইতো, তাহলে দুনিয়াটা, এই জমিনটা পানিতে প্লাবন হয়ে যেত কিনা বলেন? আপনি কি বলেন, বাংলাদেশে যেই গড়ে যেই হারে বৃষ্টি হয়, সৌদি আরবে কি ওই হারে বৃষ্টি হয়? তাহলে সৌদি আরবের আপনি কি বলেন বন্যা কবলিত হয়ে যেত না? আল্লাহ রাব্বুল আলামিনের মহিমা কুদরত কত সুন্দর দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি কইরা সেখানে আবার মেঘমালা মেঘরাশি আপনার সৃষ্টি করলেন, সাজায়া দিলেন। পৃথিবীর যেই যেই জমিনগুলো আছে ওই জমিনের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? মেঘ দিয়ে দিলেন। বৃষ্টি দ্বারা আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনটাকে উর্বর করে দেয়। দেয় কি দেয় না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এরপর আমার আল্লাহ বলতেছেন মাআন ফাআখরাজ বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন পানি দ্বারা জমিনটাকে উর্বর করে, আর ওই জমিনের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফলমূল দান করে, শস্য দান করে, ঠিক কিনা বলেন? রিজকাল লাকুম, আপনার আমার রিজিকের জন্য। কিসের জন্য একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন কি? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এই পৃথিবীতে আরবের ভিতরে একটা জায়গা আছে, জানেন কি? তায়েফ। তায়েফের জমিনের জন্য আমার আল্লাহর হাবিব দোয়া করেছিলেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনটাকে এত উর্বর করলেন যে আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত ওই জমিতে, ওই তায়েফের ভিতরে যত ফল মূল শস্য হবে, পৃথিবীর কোনো জায়গার সাথে এত স্বাদ আর এত বড়, এত উর্বর হবে না। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনকে বৃষ্টির পানি দ্বারা উর্বর করে দেন, আর এই জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেন কি? ফলমূল, ঠিক কিনা বলেন? শাক সবজি, ধান, অর্থাৎ আপনি যাই চাষ করেন পানির প্রয়োজন আছে কি নাই? একটু জোরে বলেন, আছে কি নাই?
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত নিয়ামত দান করলেন। খেয়াল করেন, এখন আমরা আয়াতের একদম মেইন টার্নিং পয়েন্টে এসে গিয়েছি। যে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শুরুতে বললেন যে দেখো আমি কি করলাম, এই জমিনটাকে তোমাদের জন্য বিছানা বানাইলাম। কি বানাইলাম? বিছানা। আসমানকে ছাদ, আসমান থেকে আমি জলরাশি বৃষ্টি দান করলাম। এই বৃষ্টির মাধ্যমে জমিনগুলোকে উর্বর করে সেখানে আমি তোমাদের জন্য ফল, মূল, সবজি তোমাদের রিজিক হিসেবে দান করলাম। এটা কে করছেন? জোরে বলেন, আর একটু জোরে বলেন। অতএব এই যা কিছু করছেন সকল ক্ষমতা কার? আর একটু জোরে বলতে হবে কার? তাহলে আসমানের মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? নাকি অন্য কেউ? সকল ক্ষমতার মালিক কে? সকল ক্ষমতার মালিক কে? একটু জোরে বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, অতএব আমি তোমাদেরকে এত এত নিয়ামত দান করলাম, ফালা তাজআলু লিল্লাহি, অতএব তোমরা জেনে বুঝে কি করো না, আন্দাদা ওয়া আনতুম তা'লামুন। আন্দাদা, তোমরা কেহ আল্লাহর সমকক্ষ কাউকে বানায় না। কি বানায় না? তুমি যেহেতু দেখলে আমি তোমাকে এত নিয়ামত দান করছি, এত কিছু আমি আল্লাহ দান করছি, অতএব এত কিছু দেওয়ার পরেও তুমি কি কইরো না, সেই আল্লাহর সাথে নাফরমানি কইরো না। আন্দাদা, অতএব ফালা তাজআলু, তোমরা সমকক্ষ বানাইও না, লিল্লাহি, আল্লাহর সাথে আন্দাদা সমকক্ষ, ওয়া আনতুম তা'লামুন, যেহেতু তোমরা জানো। আমরা জানি কি জানি না? আমরা এই যতগুলো কথা শুনলাম এগুলো আমরা জানি না যে জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, সব কিছু করণের মালিক আল্লাহ। আল্লাহ আমার বান্দার অতীত জানেন, বর্তমান জানেন, ভবিষ্যৎ জানেন। আল্লাহ চাইলে মৃত্যু ব্যক্তিকে জীবিত বানাইতে পারেন, আবার জীবিত ব্যক্তিকে মৃত্যু দান করতে পারেন। পারেন কি পারেন না? সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। অতএব আমার আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা এত কিছু জানার পরেও তোমরা কি করিও না, আন্দাদা, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, শিরক করিও না, তার সমকক্ষ বানায়ও না। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, এই আয়াতের এই আন্দাদা, এই আয়াতের তাফসিরের দিকে যদি আমরা যাই, তাফসির ইবনে কাসিরের ভিতরে লেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করেছিলেন, তখন আরবের মানুষগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত পাওয়ার পরেও কিছু মানুষ ছিল যারা আল্লাহর নবীর সামনে আইসা বলতো, দেখো হে নবী মুহাম্মদ, আপনি যা বলেন সব আমরা বিশ্বাস করি, আমরা জানি আপনি আল আমিন, আপনার প্রত্যেকটা কথা আমরা বিশ্বাস করি। কাফের মুশরিক বেদিনরা আল্লাহ রাসূলকে কি বলতো? আল আমিন, বিশ্বাসী বলে ডাকতো। ও নবী মুহাম্মদ, আপনি যা বলেন সব সত্য আমরা জানি, আপনাকে মানি। কিন্তু আবার গিয়ে তারা কি করত? লাত মানাত উজ্জার ইবাদত করত, আল্লাহর সাথে কুফরি করত, শিরক করত। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল লোকদেরকে জানায়া দিলেন যে তোমরা যারা এত কিছু জানো, এত কিছু বোঝো যে সব আমি করি আল্লাহ। কে করে সব? সব কিছুর মালিক কে? আরেকটু জোরে বলেন কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, তোমরা যেহেতু জানতেছো বুঝতেছো আমি আল্লাহ সব করি, সব কিছুর মালিক আমি আল্লাহ, অতএব এত কিছু জানার পরে বোঝার পরে তোমরা ওই আল্লাহর সমকক্ষ কাউকে বানাইও না, তার সাথে কাউকে শিরিক করিও না। তাফসীর ইবনে কাসিরের ভিতরে লেখেন যে যারা শিরিক করত, এই শিরিকের আবার কয়েকটা ধরন আছে, কয়েকটা ধরন আছে। একটু শুনতে চান আপনারা? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচাইতে বড় গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব হাবিবুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুইজন পাপীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে মাফ করবে না। এক নম্বর হলো শিরককারী, আর একজন ব্যক্তি হলো বান্দার হক নষ্টকারী। কে কে? যে ব্যক্তি বান্দার হক নষ্ট করছে, হকুল ইবাদ, আমার আল্লাহ কখনো মাফ করবে না। আর হলো শিরককারী। কেননা ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে আল্লাহ এই আয়াতে বলছেন যে আমি এত কিছু পারি, এত কিছু করি, এত কিছু আমি দিয়েছি, তারপরেও তোমরা জেনে শুনে আল্লাহর সাথে শরীক করিও না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বুখারী শরীফের 4477 নম্বর হাদিসের ভিতরে আসছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচাইতে বড় গুনাহ কোনটি, বড় পাপ কোনটা? আল্লাহ রাসূল বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করা হলো সবচাইতে বড় গুনাহ। সবচাইতে বড় গুনাহ কি?
এখন আসেন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই শিরক প্রথমত দুই প্রকার, শিরকে কাবীর, শিরকে সগীর। কাবীর শব্দের অর্থ বড়, বড় গুনাহ, হ্যাঁ, আর একটা হলো ছোট শিরক। এখন বড় যে শিরক, এই বড় শিরকটা এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যে রব, রবুবিয়তের অংশীদারিত্ব করা, রবকে, মালিককে। এখন এক নম্বরে হলো যে এই রবুবিয়তকে অস্বীকার কইরা নিজেকে রব তথা মালিক বলে দাবি করা, এটা হলো সবচাইতে বড় গুনাহ। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক যে ব্যক্তি করে, ওই শিরকের ভিতরে সবচাইতে বড় শিরক বা গুনাহ হলো আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তকে অস্বীকার করে নিজেকে রব বলে, মালিক বলে দাবি করা। যেমন নমরুদ করছিল কিনা, হ্যাঁ, নিজেকে খোদা দাবি করছে যে আমি হলাম বড় খোদা, আমি হলাম বড় খোদা। ফেরাউন মুসা আলাইহিস সালামকে, মুসার খোদাকে বাদ দিয়া সে নিজেকে কি করলো? খোদা দাবি করলো। অর্থাৎ এই আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তকে অস্বীকার কইরা নিজেকে খোদা বলে, আল্লাহ বলে, প্রভু বলে, মালিক বলে দাবি করাটা হলো সবচেয়ে বড় গুনাহ। কথা বোঝা গেছে? বড় শিরক। এরপরে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই বড় শিরকের আর একটা প্রকার হলো আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াত তথা ইবাদতের শিরক করা। কি করা? নিজেকে খোদা বা আল্লাহ বলে দাবি করা না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের অংশীদারিত্ব করা। খেয়াল করে শুনবেন, কি করা? যেমন ইহুদি খ্রিস্টানরা করে কিনা, তারা আল্লাহকে বাদ দিয়া কি করে? আপনার মূর্তির সামনে তারা সিজদায় অবনত হয়ে যায়, লাত, মানত, উজ্জা, তারা কি করে? ইবাদত করে, বন্দেগী করে, ঠিক কিনা বলেন? তো ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তো আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রথম বড় শিরকের দুইটা প্রকার হলো, এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের অস্বীকার করা, অর্থাৎ আল্লাহ যে রব মালিক সেটাকে অস্বীকার করে নিজেকে রব বা মালিক দাবি করা। আর দুই নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে রব আছে, মালিক আছে, সেটা ঠিক আছে, সেটাও অস্বীকার করে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে ইবাদত বন্দিগি, একমাত্র সিজদা দেব কাকে একটু জোরে বলেন? একজন মুমিন মুসলমানের মাথা অবনত হবে কার সামনে?
নেতার সামনে, টাকাওয়ালার সামনে, ক্ষমতার সামনে, অস্ত্রের সামনে, কার সামনে জোরে বলেন? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তো এই কথা বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের সাথে কি করা? নাফরমানি করা, অর্থাৎ আল্লাহর সাথে অন্য কাউকে শিরিক করা, মিলাইয়া দেওয়া, অর্থাৎ তাকে ইবাদতের মালিক মনে করা। কথা বোঝা গেছে? এরপরে আসেন ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এই তো দুই প্রকার গেল। এরপরে আর একটা শিরিক হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে সত্তা বা গুণাবলী আছে, এই গুণাবলীকে অন্য কারো ভিতর থেকে জাহির করা বা অন্য কাউকে তার সাথে মিলায়া নেওয়া। যেমন আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম হলো রহমান, রহিম, রাজ্জাক। রাজ্জাক শব্দের অর্থ কি? রিজিক দানেওয়ালা, রিজিক দানেওয়ালা। এখন হিন্দু সম্প্রদায় যারা আছে তারা মনে করে, যেমন ওরা যেই পূজাগুলো করে, যেমন সরস্বতী পূজা যে করে, এই দেবীরে ওরা মনে করে আপনার কি মনে করে যে জ্ঞান দানেওয়ালা। তারপরে এই যে গণেশ মূর্তি, অর্থাৎ ওরা এক একটা যে মূর্তি বলেন বা দেবদেবী বলেন, এক একটাকে এক একটার মালিক মনে করে। কি করে? মালিক মনে করে যে এই দেবতার কাছ থেকে ওরা রিজিক পাবে, এই দেবতারে সেজদা দিলে, পূজা করলে ওরা এইটা পাবে, এইটা, এরকম ভাগ ভাগ করে নেয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের যে সিফাত আছে, গুণ আছে, এই গুণের সাথে অন্য কাউকে শরীক করা। কথা বোঝা গেছে? এরপরে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আর একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কাউকে সমকক্ষ মনে করা। কি করা? আপনারা প্রকারগুলো আসলে বুঝতে পারছেন কিনা আমি জানি না। এক নম্বরে হলো আপনার সর্বপ্রথম হলো নিজেকে আল্লাহ বলে দাবি করা, আল্লাহকে বাদ দিয়া নিজেকে আল্লাহ বলে দাবি করা। দ্বিতীয় স্টেপে হলো যে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, আল্লাহ একজন আছে এটা মানে, কিন্তু তার ইবাদতের সাথে শরীক করা। তৃতীয় নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে নামগুলো আছে, সিফাত, গুণবাচক নাম, যে আল্লাহ এক একটা বিষয় যে প্রশংসার দাবিদার রাখে, এর সাথে শরীক করা। চতুর্থ নম্বরে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর সাথে যেমন এমনভাবে শিরক করে যেই জিনিসটা খেয়াল করবেন, যেটা ওরা মনে করে যে সকল ক্ষমতার মালিক তো আল্লাহ, কিন্তু আল্লাহ তো এই পৃথিবীটাকে চালাইতে পারে না, অতএব তিনি তার ক্ষমতা একটু ভাগ ভাগ করে দিয়েছে। কি করছেন? নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ কি ক্ষমতা ভাগ করে দিয়েছে? মানে আল্লাহকে মানে মাইনা আবার তার সাথে মানে ক্ষমতার অংশীদারিত্ব করে। কি করে? ক্ষমতার অংশীদারিত্ব করে যে এই এই ক্ষমতাগুলো আল্লাহ এই এই লোকের ভিতরে ভাগ ভাগ করে দিয়েছেন। কিন্তু সকল ক্ষমতা কার? একটু জোরে বলেন তো, আর একটু জোরে বলেন, সকল ক্ষমতা কার? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমরা চার প্রকারের শিরক সম্পর্কে জানলাম। এক নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তকে অস্বীকার করে নিজেকে রব বলে মানা, যেমন নমরুদ, ফেরাউন করছে। দুই নম্বরে হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতকে অস্বীকার করা, যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে কইরা সিজদা করে, মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর স্ত্রী মনে কইরা তাকে সিজদা করছে, তার ইবাদত করছে। কিন্তু সকল ইবাদতের মালিক কে? এরপরে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতে নাম আছে, যে গুণবাচক নাম আছে, এই নামের সাথে অন্য কাউকে শামিল করা, এক একটা গুণ এক একজনের ভিতরে দিয়ে দেওয়া। চতুর্থ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতাকে কমাইয়া এটাকে দুনিয়াবি কোনো বস্তুর ভিতরে নিয়ে আসা। কথা বুঝতে পারছেন? চার প্রকার। এই চার প্রকারের ভিতরে সবচেয়ে বড় যে শিরক সেটা হলো নিজেকে রব তথা মালিক মনে করা, ঠিক কিনা বলেন? বা আল্লাহর সকল ইবাদত হবে কার? একটু জোরে বলেন কার? তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সকল ক্ষমতার মালিককে, আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মৃত্যুর মালিক, সকল কিছুর মালিককে তো এই আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু পারেন কি পারেন না? আর একটু জোরে বলতে হবে, পারেন কি পারেন না? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বান্দাদেরকে, বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিনের যে সকল বান্দারা আল্লাহর সাথে নাফরমানি করে তাদের সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন এমন এক রব, এমন এক মালিক যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কোনো বান্দা একবার চিনতে পারে, কোনো বান্দা যখন আল্লাহর সাথে মানে নাফরমানি করার পরে আবার যখন আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার খুব নিকটবর্তী হয়ে যায়। কেমন কেমন নিকটবর্তী হয় জানেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার সাহাবীরা তোমরা শোনো, কোন ব্যক্তি যদি একটা উট বা ঘোড়া যদি দীর্ঘদিন যদি লালন পালন করে, হঠাৎ করে যদি তার কাছ থেকে যদি ওই উটটা বা ঘোড়াটা যদি হারায়া যায়, এর কিছুক্ষণ পর বা কিছুদিন পর যদি ওই উটটা আবার তার কাছে ফিরে আসে, ওই মনিব যতটা না খুশি হয় তার চাইতে লক্ষ কোটি গুণ আমার আল্লাহ বেশি খুশি হয় যদি কোনো বান্দা আবার তার কাছে ফিরে আসে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সকল ইবাদত হবে কার? আর একটু জোরে বলেন কার? সকল ক্ষমতার মালিক কে? ভাইয়ের আমার, বন্ধুরা, এজন্য দুনিয়ার জীবনে ক্ষমতা দেখাইতে নাই, ক্ষমতা দেখাইলে ক্ষমতা বেশি দিন থাকে না। ক্ষমতার মালিক কে? আল্লাহ সব পারে, ঠিক কিনা বলেন? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, জন্য সকল ক্ষমতার মালিক আল্লাহ, সকল ইবাদতের মালিক কে? আরেকটু জোরে বলতে হবে কে? সকল ক্ষমতার মালিকও আল্লাহ, সকল ইবাদতের মালিকও আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? সকল ইবাদত হবে কার? সকল প্রশংসা হবে কার? সকল প্রশংসা যখন আল্লাহর হবে, সকল ইবাদত যখন আল্লাহর হবে, আর সকল ক্ষমতার মালিক যে আল্লাহ, এই ইয়াকিন ও বিশ্বাস যখন হবে, তখন দেখবেন আপনার ইবাদতে মজা পাবেন। আপনার ইবাদতে আপনি মজা পাবেন। তখন দেখবেন সিজদা দিয়ে আপনার সিজদার ভিতরে মনের ভিতরে একটা উৎফুল্ল আসবে যে হ্যাঁ, আমার নামাজটা হইতেছে। আপনি দান করার পরে আপনার ভিতরে একটা আলাদা একটা অনুভূতি এসে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভিতরে আলাদা একটা ইবাদতের একটা স্বাদ দিয়ে দেবে। সেটা উপলব্ধি করতে পারবেন যখন যার ঈমান যত মজবুত তার ইবাদতের পাওয়ারও তত মজবুত, ঠিক কিনা বলেন? যার ঈমান যত মজবুত তার ইবাদতের স্বাদও তত বেশি, তত মজবুত। এটা আপনি খেয়াল করে দেখবেন।